Good morning friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আর আশা করি আমার যে যেখান থেকে যে বন্ধুরা দেখছো তোমরা ভিডিওটি, তোমরাও অনেক অনেক ভালো আছো। আর দেখো সকালবেলায় আকাশটা এত দারুণ হচ্ছে, মানে এতদিন তো বৃষ্টি হচ্ছিলো আর রোদটা মানে এই জাস্ট আকাশটা পরিষ্কার হয়েছে দুদিন, আর এত দারুণ না তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো দেখো সকাল সকাল কিন্তু অনেক দিন বর্ষার পরে রৌদ্র উঠেছে, তাই ঘরেতে কিছু মশলাপাতি ছিল, মা বললো এগুলোকে রৌদ্র দিতে, সেই জন্যই দেখো এগুলোকে রৌদ্রে দিয়ে দিয়েছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা এইখানে দেখো হলুদ, ডাল, লবণ, চিনি, সর্ষের গুঁড়ো, জিরে এগুলোই রয়েছে। আর এগুলো যেহেতু বর্ষা হচ্ছিলো একটু নরম নরম হয়ে গেছে, তার জন্য মা বললে একটু রোদ্রে দিয়ে দিতে, তাই আমি কিন্তু রোদ্রে দিয়ে নিয়েছি। আর আগেই বললাম সমানে কিছুদিন ধরে হচ্ছে বর্ষা, সমস্ত বিছানা কাঁথা যেন কেমন একটা মানে একটা অস্বস্তিকর মতো হচ্ছে, তার জন্য ভাবলাম যে আজকে এগুলোকে কেচে নেওয়া যাক। তো দেখো সকাল সকাল উঠেই কিন্তু আমি এগুলোকে মানে গুছিয়ে নিচ্ছি, এগুলোকে কাচাতে হবে আজকে। তো আমি এগুলো কাচাতে থাকি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর আমার সকল বন্ধুর কাছে অনুরোধ, তোমরা ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমরা সবসময় আমার পাশে এইভাবেই থেকো, আশা করি আমিও তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি কিন্তু এদিকে রোদ্দুরে উঠেছে, আগেই বলেছি যে এগুলো দেখো রোদ্দুরে দিয়ে নিচ্ছি বালিশ কাঁথাগুলো। আর এদিকে দেখো আগেই বললাম এগুলোকে কাচতে হবে, তার জন্য সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে একটা লাইক করনি, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে দেখো চলে এসেছি সেই জামা কাপড়গুলো নিয়ে ছাদে, কেননা বাথরুমের ভেতরে এতগুলো জামা কাপড় কাচা মানে একটু টাফ ব্যাপার, তার জন্য কিন্তু মা বললো উপরেই কেচে দিতে, আর উপরে যেহেতু নাড়বো সেহেতু আমি উপরেই চলে এসেছি। আর দেখো উপরে কিন্তু আমি এগুলোকে কাছাকাছি করতে থাকি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘরগুলোকে মুছবো বলে ঘরে চলে এসেছি। আর ওদিকে দেখো ছাদের উপরে তোমাদেরকে দেখালাম যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে নিচে চলে এসেছি, ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘরগুলোকে একটু মুছে নেব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমার কাছের দূরের সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর এদিকে দেখো আমার কিন্তু ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে জিনিসগুলো সকালবেলায় রোদ্রে দিয়েছিলাম সেগুলোকে একটু উল্টে পাল্টে গুছিয়ে ঘরে নিয়ে যাব। তো এগুলো কিন্তু গরম হয়ে গেছে, তো এগুলোকে গুছিয়ে না নিয়ে গেলে স্নান করার পরে তো ভিজে যাবে, তার জন্য কিন্তু আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখন হলো বিকেলবেলা, একটু সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হতে যাচ্ছে। তো আমি যে জামা মানে বিছানাপত্রগুলো তুলেছিলাম সেগুলোকে আবার গুছিয়ে নিচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখো আমি এদিকে সমস্ত কিছু অর অর বালিশের কভারগুলোকে পরিয়ে নিচ্ছিলাম আর ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তার সাথে সাথে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমাদের এই সমাজ, আমাদের এই পরিবেশ, চারিদিকের পরিবেশ পরিস্থিতি, আমরা হয়তো বলছি যে নানা কারণে নষ্ট হচ্ছে, কিন্তু সমাজ কিন্তু কখনোই মূর্খ মানুষের জন্য কিন্তু নষ্ট হয় না। আর আমাদের এই সমাজ নষ্ট হচ্ছে কিন্তু শিক্ষিত মানুষের মূর্খ আচরণের জন্য। আমরা যতই শিক্ষিত হচ্ছি, কিছু কিছু মূর্খতা আমাদের এই সমাজকে ততই কিন্তু পেছনের দিকে ঠেলে দিচ্ছে। আর আমরা যতই বড়াই করে বলি না কেন, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আমাদের মধ্যে সমস্ত গুণ বর্তমান, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা যতই মানে সামনের দিকে এগোচ্ছি, যতই আমাদের সমাজ উন্নত হচ্ছে না কেন, আমরা কি ততটা উন্নত হতে পারছি? আমরা কি সমাজের কোনো কাজে আসতে পারছি? এই প্রশ্ন কিন্তু কিন্তু হয়েই থাকে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি গোছানো হয়ে গেছে। তো আমাদের এই সমাজ ধ্বংসের পিছনে কিন্তু আমরা নিজেরাই দায়ী। আমরা কিন্তু আমাদের এই সমাজকে আরও সুন্দর সতেজ না করে আমরা কিন্তু দিন দিন সমাজটাকে ধ্বংসের পথেই নিয়ে যাচ্ছি। তো এই মূর্খ, আমরা যতই বলি মূর্খ মানুষদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে, কিন্তু মূর্খ লোকেরা কিন্তু সমাজটা নষ্ট করছে না। শিক্ষিত মানুষের মূর্খ কিছু আচরণের জন্যেই কিন্তু আজকে আমাদের সমাজের এই পরিণতি। তো বন্ধুরা দেখো, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত কাজগুলো হয়ে গেছে। আর এখন যেহেতু সন্ধ্যার পর, তা আমি ভাবলাম একটু গুছিয়ে নিই, তার জন্য দেখো চুলটাকে একটু সারিয়ে নিচ্ছি, এবার একটু পড়তে বসবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে আর ভিডিওর কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের এই ভিডিওটি আমি আর বড় করব না। তো আজ এত সময় আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। টাটা।